ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম। হে মানুষের দল, হে ইনসানের দল, তোমাদের এখনো কি অন্তর আল্লাহ তাআলার, এখনো কি আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার সময় হয় নাই? এখনো দুনিয়ার মধ্যে তুমি ডুবন্ত, এখনো দুনিয়ার লোভ লালসার মধ্যে তুমি রয়ে গেছো, এখনো তুমি তোমার বিবি বাচ্চা নিয়ে আনন্দ ফুর্তির মধ্যে রয়েছো, এখনো কি তুমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার সময় আসে নাই? আল্লাহ তাআলা ডেকে ডেকে যেন বলতেছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও আমার বান্দারা, এখনো কি তোমার অন্তর আল্লাহ তাআলার স্মরণে এখনো নরম হওয়ার কি সময় আসে নাই? যখন আল্লাহ তাআলার মসজিদ থেকে মুয়াজ্জিনের মাধ্যমে ডাক দেওয়া হয়, এখনো কি তোমার আজানের সাড়া দেওয়ার সময় হয়ে উঠে নাই? যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন আজানের ধ্বনি দিয়ে ডাকা হয়, পাঁচ পাঁচবার আল্লাহ তাআলা ডাক দেয়, একবারও মাওলার স্মরণে সাড়া দেই না। আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু, হে ইমানদারের দল, এখনো কি সময় হয়ে ওঠে নাই? আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহ তাআলার স্মরণে, আল্লাহ তাআলার আলোচনায়, রাসূলের আলোচনায়, রাসূলের আদর্শে, আল্লাহ তাআলার আয়াতের আলোচনায় এখনো কি তোমার মন নরম হয়ে ওঠে নাই?
ফাসাওয়াকা ফা'দালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। وقال النبي صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم من عند ربه حتى يسأل عن خمس: عن عمره فيما أفنى، وشبابه فيما أبلى،
إلى آخر الحديث. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لله. আল্লাহ তাবারক ওয়া তাআলা এর দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি এক মজমায় বসা এবং কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া তান সকলে উঁচু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তো মুহতারাম হাজিরিন, আমি সংক্ষিপ্ত মুখতাসার কিছু আলোচনা করব। বক্তা সাহেব বসা আছেন, যেহেতু আমি আপনাদের খতিব, সেই হিসাবে আমার আলোচনা আরও শুনবেন, শুনতে পারবেন। তো আমি মুখতাসার কিছু আলোচনা করব, আমার আলোচনাগুলো শোনার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ফায়দা হবে। আমি যে হাদিস খানা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, সেই হাদিসটা তিরমিজি শরীফের হাদিস। আমি কিছুদিন আগে ওই হাদিসটা ছাত্রদেরকে পড়িয়েছি। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে পাঁচটি বিষয়ের শিক্ষা দিয়েছেন। কয়টা? কয়টা? পাঁচটা। এই পাঁচটা বিষয় যদি বান্দারা বা উম্মতেরা যদি এই পাঁচটা বিষয় তাহারা জেহেনে রাখে এবং জেহেনে রেখে তারা তাদের জীবনকে পরিচালনা করতে পারে, তাহলে অবশ্যই তারা সফল কাম হবেই হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রতি বান্দাকেই, প্রত্যেকটা বান্দাকেই পাঁচটা প্রশ্ন করবে। কয়টা প্রশ্ন? কয়টা প্রশ্ন? প্রতিটা বান্দাকেই পাঁচটা প্রশ্ন করবে এবং কোনো বান্দা তার নিজস্ব জায়গা থেকে নড়তে পারবে না, সরতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত বান্দাকে এই পাঁচটা প্রশ্ন না করা হবে। আল্লাহ নবী বলেন, লা তাজুলু কাদামা ইবনে আদম মিন ইনদি রাব্বিহি। বনি আদম আল্লাহ তাআলার সামনে তার কদমকে নাড়াইতে পারবে না, সে কদমকে সরাইতে পারবে না। হাত্তা ইসআলা আন খামসিন, যতক্ষণ না পর্যন্ত পাঁচটা প্রশ্ন না করা হবে। আন উমরিহি ফিমা আফনা, আল্লাহর নবী বলেন সর্বপ্রথম বান্দাকে যে প্রশ্নটা করা হবে সেই সর্বপ্রথম প্রশ্ন হলো বান্দাকে যে হায়াত দেওয়া হয়েছে সেই হায়াত সম্পর্কে আল্লাহ তাআলা বান্দাকে প্রশ্ন করবে। আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, হে বান্দা, আমি যে তোমাকে হায়াত দিয়েছিলাম, আমি যে তোমাকে জীবন দিয়েছিলাম, এই হায়াত, এই জীবনটাকে তুমি কোন কাজে কিভাবে ব্যয় করেছ? আমি তো তোমার এই জীবনটাকে এমনি এমনি অনর্থকভাবে তোমাকে দেই নাই, আমি তো তোমার জীবনটাকে এমনি দেই নাই, অতএব তুমি তোমার এই হায়াতটা কোন কাজে ব্যবহার করেছো? প্রতিটা বান্দাকে এই প্রশ্নটা করবেই করবে। এই জন্যে ভালো করে শুনবেন, আপনার আমার যে হায়াত, এই হায়াতটা অনেক মহামূল্যবান হায়াত। আপনার জীবনটা আমার জীবনটা আল্লাহ তাআলার কাছে যেমন মূল্যবান, আমি আপনার কাছেও তেমন মূল্যবান। কারণ দুনিয়াতে যতদিন আছি ততদিন এই হায়াত, এই উমরের, এই জীবনের হিসাব আমার মিলিয়ে চলতে হবে। যদি এই হায়াতের হিসাব, এই উমরের হিসাব যদি আমি না মিলিয়ে চলি, তাহলে কিয়ামতের দিন মাওলার সামনে আমার ধরা খেতে হবে, ধরা খেতে হবে। এই জন্যে আল্লাহ তাআলা বলেন, আরে বান্দা, আমি যে তোমাকে হায়াত দিলাম, এই হায়াতটা তো এমনি দেই নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, ওরে বান্দা, আমি যে তোমাকে সৃষ্টি করছি তো এমনি এমনি সৃষ্টি করি নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, হে বান্দা, তুমি কি ধারণা করতেছ, তুমি কি ধারণা পোষণ করো আমি তোমাকে এমনি সৃষ্টি করেছি? না না, তোমাকে আমি এমনি সৃষ্টি করি নাই। তুমি দুনিয়াতে আসছো, খাইবা, ঘুমাইবা, আরাম আয়েশ করবা, তোমার বিবি বাচ্চাকে নিয়ে ফুর্তি করবা, এই জন্যই দুনিয়াতে আসছো। বলে না, এই জন্যই তোমাকে পাঠাই নাই। তুমি কি ধারণা করতেছো এমনি তোমাকে সৃষ্টি করেছি? না, এমনি এমনি তোমাকে সৃষ্টি করি নাই। এরকম ভাবে তুমি কি এই ধারণা করো, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এরকম ভাবে তুমি কি ধারণা করো যে তুমি আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে না? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি আল্লাহর কাছে তোমার ধরা দিতে হবে। আমি যে তোমাকে হায়াত দিলাম, এই হায়াতের হিসাবটা তুমি মিলিয়ে আসিও। তোমাকে যে হায়াত আমি দিয়েছি, যে জিন্দিগি দিয়েছি, এই জিন্দিগির হিসাব আমি আল্লাহ তাআলার কাছে অবশ্যই দিতে হবে। আমরা ছোট অবস্থায় এখনো আমাদের ছোট ভাই বা আমাদের সন্তানরা ঘুড়ি উড়ায়, ঘুড়ি উড়ায় না, ঘুড়ি উড়ায়। আপনি ঘুড়িটা যতই উপরে ছাড়েন ততই সে মাথা নাড়ায়, আমি আর আসবো না, আর আসবো না, আর আসবো না, বলে না? কিন্তু ঘুড়ি জানে না যে আমার যতই আমি মাথা নাড়াই, যতই আমি বলি আর আসবো না, আর আসবো না, লাভ হবে না, কারণ আমার রশি তো মালিকের হাতে, মালিকের হাতে। আবার সন্ধ্যাবেলায় মালিকের হাতে ধরা দিতে হবে, আবার ধরা দিতে হবে। আপনার আমার হায়াত অল্প, এই হায়াতের রশি মাওলার কাছে রাখা। মাওলা যখন ডাক দিবে, মাওলা যখন রশি দিয়ে টান দিবে, আমরা যতই মাথা দিয়ে না না করি ততই কোনো কাজ হবে না। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও বান্দারা, তোমরা কি ধারণা পোষণ করো যে আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে না? অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলার কাছে তোমার আসতে হবে। অতএব তুমি আমি আল্লাহ তাআলার কাছে আসার আগেই তুমি তোমার জীবনটাকে সাজিয়ে গুছিয়ে আসিও, সাজিয়ে গুছিয়ে আসিও, অন্যথায় তোমার জন্য জাহান্নামের ব্যবস্থা রয়ে গেছে। আল্লাহ তাআলা ঘুমন্ত বান্দাদেরকে, যারা দুনিয়ার মধ্যে উদাসীন, যারা দুনিয়ায় লোভ লালসার মধ্যে দিয়ে চলাফেরা করতেছে, যারা আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয় না, যারা রাসূলের আদর্শ অনুযায়ী জীবনকে এখনো গঠে নাই, আল্লাহ তাআলা তাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বা মা গররাকা বিরব্বিকাল কারীম। হে মানুষের দল, হে ইনসানের দল, তোমাদের এখনো কি অন্তর আল্লাহ তাআলার, এখনো কি আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার সময় হয় নাই? এখনো দুনিয়ার মধ্যে তুমি ডুবন্ত, এখনো দুনিয়ার লোভ লালসার মধ্যেই তুমি রয়ে গেছো, এখনো তুমি তোমার ভেবি বাচ্চা নিয়ে আনন্দ ফুর্তির মধ্যে রয়েছো, এখনো কি তুমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার সময় আসে নাই? আল্লাহ তাআলা ডেকে ডেকে যেন বলতেছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু, আলাম আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও আমার বান্দারা, এখনো কি তোমার অন্তর আল্লাহ তাআলার স্মরণে এখনো নরম হওয়ার কি সময় আসে নাই? যখন আল্লাহ তাআলার মসজিদ থেকে মুয়াজ্জিনের মাধ্যমে ডাক দেওয়া হয়, এখনো কি তোমার আজানের সাড়া দেওয়ার সময় হয়ে ওঠে নাই? যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন আজানের ধ্বনি দিয়ে ডাকা হয়, পাঁচ পাঁচবার আল্লাহ তাআলা ডাক দেয়, একবারও মাওলার স্মরণে সাড়া দেই না। আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু, হে ইমানদারের দল, এখনো কি সময় হয়ে ওঠে নাই? আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহ তাআলার স্মরণে, আল্লাহ তাআলার আলোচনায়, রাসূলের আলোচনায়, রাসূলের আদর্শে, আল্লাহ তাআলার আয়াতের আলোচনায় এখনো কি তোমার মন নরম হয়ে ওঠে নাই? আমাদের হায়াতটা হেলায় দোলায় খেয়ে চলে যাচ্ছে, আমি আমার হায়াতের হিসাব মিলাতে পারছি না। অথচ আল্লাহ রব্বুল আলামিন তিনিও সতর্ক করে দিয়েছেন, আমার রাসূলও সতর্ক করে দিয়েছেন, খবরদার উম্মতের দল, তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবা, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবা, খবরদার লা তাজুলু কদামা ইবনে আদম মিন ইনদি রাব্বিহি হাত্তা আন খামসিন আন উমরিহি ফিমা আফনা। এক নাম্বার প্রশ্ন করা হবে, বান্দা তোমাকে যে আমি হায়াত দিয়েছি, যে জীবন দিয়েছি, এই জীবনটা কি তুমি সঠিক কাজে ব্যবহার করেছো? তখন কিছু বান্দা বলবে, হ্যাঁ আমি আমল করেছি, আমি আপনার আহকাম অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করেছি, রাসূলের আদর্শে আমি জীবনকে পরিচালনা করেছি। কিন্তু তারা জানে না সব রেকর্ড আছে আল্লাহ তাআলার কাছে। তখনও মিথ্যা বলার চেষ্টা প্রচেষ্টা করে যাবে, তারা জবান দিয়ে অনর্গল বলতে থাকবে, মালিক আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, যাকাত আদায় করেছি, রোজা রেখেছি, তোমার রাসূলের আদর্শ অনুযায়ী জীবনকে গঠন করেছি গো মালিক, আমি পুরা জীবনটাকেই তোমার তরে কাটিয়েছি। তখন আল্লাহ তাআলা আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ তাআলা তাদের মুখে মোহর মেরে দিবেন, আর কথা বলতে পারবে না।
আর কথা বলতে পারবে না। আমরা এখন যতই কথা বলি, আমরা স্বাধীনতার সাথে শরীয়তের ভিতরে শরীয়তের বাহিরে আমরা আমাদের নিজের মতো আমাদের জবান দিয়ে কথা বলি, কিন্তু সেখানে কথা বলার সুযোগ থাকবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা তার মুখে মোহর এঁটে দিবেন, মোহর মেরে দিবেন। তখন তার হাত, তার পা তার বিরুদ্ধে কথা বলবে, তার বিরুদ্ধে সাক্ষী দেবে। তার হাত বলবে, মালিক, আমার এই হাতের দ্বারা এই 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 অপরাধ, এই অন্যায়গুলা কাজ করেছে, ঘুষ খেয়েছে, অপর ভাইকে আঘাত করেছে, অপর ভাইকে সে অন্যায়ভাবে প্রহার করেছে। এই হাতের মাধ্যমে যত অন্যায়, যত অপরাধমূলক কাজ আছে আমার হাতের দ্বারা করেছে মালিক। তার পা তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে, মালিক, যত অপরাধ আছে সমস্ত অপরাধ আমার এই দুই পায়ের সাহায্যে করেছে গে মালিক। ওগো মালিক, এরকম ভাবে তার চোখ তার বিরুদ্ধে কথা বলবে, তার কান তার বিরুদ্ধে কথা বলবে, তার নাক তার বিরুদ্ধে কথা বলবে, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে কথা বলবে। মালিক, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এই সমস্ত কাজ করেছে, এই এই অপরাধগুলা করেছে। তখন সে নিস্তব্ধ হয়ে যাবে, আর বলার অবকাশ থাকবে না, কারণ তার হাত তার বিরুদ্ধে কথা বলতেছে, তার পা তার বিরুদ্ধে কথা বলতেছে, তার চোখ, তার কান, তার নাক, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে কথা বলবে। তখন কি আর উল্টা পাল্টা বলার সুযোগ থাকে? এই জন্য মুহতারাম হাজরি, আমার জীবনটাকে এখনো সাজানোর সময় আছে, এখনো গুছানোর সময় আছে। তবে ওই দিন আগে, যেদিন আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, ওই দিন আসার আগেই আপনার আমার জীবনটাকে গুছাতে হবে, আপনার আমার হায়াতটাকে গুছাতে হবে। যদি এমত অবস্থায় আল্লাহ না করো, এমত অবস্থায় যদি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই যে আমার তওবা করার সুযোগ হয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার সুযোগ হয় নাই, রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার সুযোগ হয় নাই, এমত অবস্থায় যদি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই, তাহলে কি মাওলার সামনে আমি দাঁড়াতে পারবো? আমি কি নিয়ে দাঁড়াবো? কি পুঁজি নিয়ে দাঁড়াবো? যে পুঁজি নিয়ে দাঁড়াবো এই পুঁজি তো আমার কাজ দিবে না, এই পুঁজি আমার কাজ দিবে না।
এই জন্য মুহতারাম হাজিরিন, ওই দিন আসার আগেই আমার আপনার হায়াতটাকে গুছায়, কারণ এই দুনিয়া থেকে কখন কার বিদায় নিতে হবে এটা কেউ বলতে পারে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা তাদের জীবনটাকে গুছাইছেন, তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারপরেও তাদের জীবনটাকে গুছানোর ক্ষেত্রে তারা থেমে যায়নি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, আপনার কাছে কোন ব্যক্তি সবচেয়ে প্রিয়? আল্লাহর নবী বলেন, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো হযরত আয়েশা। আবার প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, আপনার কাছে পুরুষের মধ্যে সবচেয়ে প্রিয় কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো হযরত আবু বকর। সে আমার শুরু লগ্ন থেকে আমার সাথে আছে, সে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। যে আবু বকরের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহর নবী বলেন, সমস্ত উম্মতের আমল যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে সমস্ত আমল অপর পাল্লায় রাখা হওয়ার পরেও হযরত আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই আবু বকর যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, ঘোষণা পেয়েছেন, যিনার আমল সমস্ত উম্মতের চাইতে বেশি আমল, তারপরেও তিনি তিনার জিহ্বা ধরে টানে, হায় আমার এই জবান দিয়ে কি জানি কথা বের হয়ে গেছে যা জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। ইয়া লাইতানি কুনতু শাজারা, হায় আমি কেন গাছ হলাম না, গাছ যদি হয়ে যেতাম তাহলে আগে আমাকে কেটে ফেলা হতো। হায় আমি কেন গাছ হলাম না, গাছ হলে তো আমাকে কেটে ফেলা হতো, আমার হিসাব দেওয়া লাগতো না, আমার হিসাবের কোনো প্রয়োজন ছিল না, কারণ গাছ হলো কেটে ফেলা হতো, কোনো প্রয়োজন নাই হিসাবের। আছে গাছগাছালির হিসাব আছে না? কিন্তু হযরত আবু বকর তিনি এত পরিমাণ আমলের মালিক হওয়ার পরেও তিনি বলতেন, হায় আমি যদি গাছ হয়ে যেতাম, আমি যদি অমুক হয়ে যেতাম, আমি যদি অমুক হয়ে যেতাম, তাহলে তো আমার হিসাব দেওয়া লাগতো। হযরত আয়েশা বলতেন, ইয়া লাইতানি কুনতু নাসিয়াম মানসিয়া, হায় আমি যদি নিচ্ছিন্ন হয়ে যেতাম, আমি যদি নিচ্ছিন্ন হয়ে যেতাম, আমার হিসাব দেওয়া লাগতো।
আমার আর হিসাব দেওয়া লাগতো না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজি শরীফের হাদিস, তিনি যখন কোনো কবরের পাশ দিয়া যাইতেন, কবরের পাশ দিয়া যাওয়ার কালে তিনি এমন ভাবে কান্না করতেন, এমন ভাবে কান্না করতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতুহু। হাদিসে আসছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার চোখ দিয়ে পানি পড়তে পড়তে তিনার দাড়ি মুবারক পর্যন্ত ভিজে যাইত। কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে সাহাবা একরাম প্রশ্ন করছেন, হে উসমান, আপনার সম্মুখে যখন আল্লাহর রাসূল জান্নাত জাহান্নামের আলোচনা করে তখন তো আপনি কান্না করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলছেন, এই কবরটা এমন একটা ঘর, যে ঘরটা সর্বপ্রথম ঘর, যে হিসাবটা সর্বপ্রথম নেওয়া হবে, এই ঘাটিটা যদি আপনার আমার জন্য সহজ হয়ে যায়, বাকি ঘাটিগুলা সহজ হয়ে যাবে, বাকিগুলা সহজ হবে। আর এই ঘরে যদি আমি ধরা খেয়ে যাই, আমলের ক্ষেত্রে যদি ধরা খেয়ে যাই, তাহলে বাকি ঘাটি সময়ের মধ্যে ধরা, বাকিগুলার মধ্যে ধরা। এই জন্য মুহতারাম হাজিরিন, সময় কম, তো ওই দিন আসার আগেই আপনার আমার জীবনটাকে গোছানোর দরকার আছে কিনা বলেন? কারণ এখান থেকে যে আমি উঠে যেতে পারবো, এখান থেকে আমি আমার বাসায় যেতে পারবো, এটার কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই, এটার কোনো গ্যারান্টি নাই। হঠাৎ আজরাইল চলে আসবে। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান।
ঠিক না? একদিন আপনার মসজিদ থেকে এলান হয়ে যাবে, অমুক নাই, অমুক নাই, অমুকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, অমুকে নাই, অমুক দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, অমুক ইমাম সাহেব, অমুক খতিব সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, এলান হয়ে যাবে। আপনার আমার এলান কখনো হয়ে যাবে বলা যায় না। দাদার আগে নাতি চলে যায়, নাতির আগে দাদা চলে যায়, কথা কোনো গ্যারান্টি নাই। কার কখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় কোনো গ্যারান্টি নাই। ওই দিন আসার আগে আপনার চলে যেতে হবে। এই জন্য আল্লাহর নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, বুদ্ধিমান তো সেই যে নিজেকে কন্ট্রোল রাখে, নিয়ন্ত্রণে রাখে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এবং মৃত্যুর পরবর্তী সময়ের জন্য সে আমল করে। কিন্তু দুনিয়ার মধ্যে কাদেরকে আমরা বুদ্ধিমান মনে করি? আর বুদ্ধিমান কাদেরকে আল্লাহ রাসূল বুঝাইছেন? বুদ্ধিমান তো সেই যে মৃত্যুর পরবর্তী সময়ের জন্য আমল করে এবং নিজেকে রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার জন্য নিজেকে পরিচালনা করে। ওয়ালা আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ, আর নির্বোধ বোকা ওই ব্যক্তি যে তার নফসে আম্মারা অনুযায়ী নিজেকে পরিচালনা করে এবং আল্লাহ তাআলার কাছে এসে চায় আমাকে এটা দিতে হবে, ওটা দিতে হবে, অথচ তার কাজের মধ্যে কোনো হাজিরা নেই। এই জন্যে মুহতারাম হাজরিন, বুদ্ধিমানের পরিচয় দিতে হবে। আজকে আমরা যাদেরকে আপন মনে করি আপন না, হাত আমার আপন না, আমার চোখ আমার আপন না, পা আমার আপন না, বিবি বাচ্চা যারা আছে তারা আমার আপন না, তাদেরকে আমরা অবশ্যই দেখাশোনা করব, মনে রাখতে হবে। সব শেষে মূল হলো আমার আমল। আপনার আমরা আমল যদি আমরা সংশোধন করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা রেখেছেন। যেহেতু সময় কম, আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে উপরোক্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন এবং ইমানের সাথে আমলের সাথে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।